হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে কিছুদিন পর পরই দেখা যায় মোবাইলটা ডিস্টার্ব করে, তো মোবাইলের একটু সমস্যা হয়েছিল, তো তিন দিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না, তো আজকে 3 দিন পরে দিলাম। তো এখানে আমি সেদিন দেখাইছিলাম যে 5 মিনিটে পায়জামা দিয়ে পায়জামা কীভাবে কাটে, তো আজকে দেখাবো 5 মিনিটে কীভাবে জামা দিয়ে জামা কাটে। তো এটা আমার একটা 3 পিস, তো সেটার উপরে একটা পাট, নিচে একটা পাট, তো দুটো পাটের আমি আগে প্রথমে আলাদা করে নেওয়া হয়েছে। তারপর নিচে পাটটা থুইছে নিচে, আর উপরে পাটটাকে সোজা করে টান করে উপরে বসিয়ে দিবে। এটা হচ্ছে উপরে পাট, এই যে গলা দেওয়া আছে, তো নিচের পাট নিচে থাকবে আর উপরে পাটটা উপরে থাকবে। একদম টান টান করে দুটাকে একসাথে সমান করে দিতে হবে। তো দেখেন একদম টান টান করে আর একদম সোজা করে সমান করে ভাঁজ করে নিতে হবে উপরে নিচে, যেহেতু 4 ভাঁজে জামা কাটতে হয়। আর এইসব ছাপা জামাগুলো দেখা যায় 4 ভাঁজ হয়, উপরে নিচে 2 পাট আর উপরে 2 পাট একসাথে করলে চার পাট হয়ে যায়। তো নিচের পাট নিচে থুইছে আর উপরে পাট উপরে থোয়া হয়েছে। তো এইভাবে জামাটাকে 2 ভাঁজ করে এভাবে গলা বসিয়ে, আর এই যে এখানে যে বন্ধ জায়গাটা, বন্ধ জায়গার ভিতরে জামা যে বন্ধ জায়গাটা আর কাপড়ের বন্ধ জায়গাটা একসাথে মিলিয়ে কাটতে হবে। এ দেখেন এখানে বন্ধ, এখান থেকে বন্ধ, তো এটা এইভাবে মিলাতে হবে। তো এভাবে মিলিয়ে কতটুকু পর্যন্ত রাখা হবে তো সেই অনুযায়ী সুন্দর করে ভাঁজ করে টান করে রাখা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে জামা যখন কাটা হবে তখন অবশ্যই একদম টান টান করে কাটতে হবে, যাতে কোনো রকম সমস্যা যেন না হয়। তো এখানে ভিডিও করার সময় আমার বাচ্চারা খুব বিরক্ত করছিল, তো এই জন্য আমি ভিডিওটা একটু ক্লিক হয়ে গেছে। তো এখান থেকে যে বডি থেকে শুরু করে একদম বগলের নিচ থেকে শুরু করে লম্বা কতটুকু নেওয়া হবে তো ওইখানে দাগ দিতে হবে। আর এখানে এই যে আমি দেখে দিচ্ছি, তো এখানে এই যে গলাটা যে আছে, তো এই গলাটা থেকে এই ঘাটটা পর্যন্ত একটা কাটতে হবে, তো গলা পর্যন্ত একটা কাটতে হবে। তারপরে এই যে গলাটার সমান সমান করে কাটতে হবে, আর 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে শিলের জন্য। আর কাঁধের এই দুইটা দাগ দিতে হবে। আর এই কাঁধের মাপ থেকে শুরু করে গলার যে রাউন্ডটা, তো সেই রাউন্ডটা একটু সুন্দর করে শেপ দিতে হবে। তো এটা রাউন্ডটা শেপটা হচ্ছে নাকি নিজের উপর, তো এখানে দাগ দেওয়ার পরে মানে জামার উপর জামা ফালে জাস্ট খালি কাটতে হবে এতটুকুই। তো এখানে এই যে এইভাবে যে দাগ দেওয়ানো হয়েছে, তো এই দাগেতে কাটতে হবে। এভাবে দাগ দিয়ে কাটার পরে তারপর এই যে রাউন্ডটা আছে, এই যে আমরা দেখাচ্ছি যে এখানে যে হাতার নিচে যে রাউন্ডটা আছে বগলের নিচে, তো সেই রাউন্ডটা ধরে এভাবে গোল করে রাউন্ড অনুযায়ী কাটতে হবে।
এমনভাবে রাউন্ডটা কাটতে হবে যাতে শেপটা যেন খুব সুন্দর হয়। মানে আগে এখানে চক দিয়ে রাউন্ডটা করে নিবে, তারপরে সেই চকের উপরে এভাবে সুন্দর করে ধারালো কেচি দিয়ে কাটতে হবে। তারপরে এক কারের নিচ উপর থেকে বগলের নিচ থেকে শুরু করে একদম যতটুকু পর্যন্ত লম্বা হবে তো অতটুকু পর্যন্ত আমাদের কাটতে হবে। তো এভাবে সমান করে একবারে না হলে দুইবারে করতে হবে। তো এটাই জামার উপরে জামা দিয়ে কাটা হয়ে গেছে, এখানে কোনো মাপটাপ লাগে নাই। এখানে শুধু কাঁধের মাপ আর বগলের মাপটা এভাবে নিলেই হয়। তো এই যে এভাবে সমান করে কেটে নিয়েছে। তো লম্বা যতটুকু ছিল অতটুকুই, যতটুকু দেওয়া হবে অতটুকুই। আর এখানে একটি করে সেলাই হবে। তো এখানে একটু করে কেটে রাখলে এটা মানে মন থাকে, যখন সেলাই করা হয় তখন তাদের মন থাকে যে এখানে একবার সেলাই করে থামা হবে, আবার এরপর থেকে আবার সেলাই করতে হবে। এরা হচ্ছে যার যার অনুযায়ী, কেউ এই জায়গায় কাটে, কেউ এই জায়গায় অনেকে কাটে না। মানে কাটলে সুবিধা যে এটা মন থাকে যে এই জায়গায় সেলাইটা ধরে শেষ করতে হবে, এই জায়গাতে শুরু করতে হবে। তো এটা যা যা সুবিধা মতন সে কেটে রাখে। তো এটা আমার আন্টির সুবিধা মতো আন্টি কেটে নিয়েছিল। তো এটা আমাকে বলছিল যে এভাবে যা যা সুবিধা মতন কেটে নেওয়া হয়। তো এই যে জামা দিয়ে জামা কিন্তু মা কাটা হয়ে গেছে, একদম বেশিক্ষণ লাগে নাই। তো নিচে এই যে এক্সট্রা যে কাপড়টা আছে ওটা একটু সমান করে কেটে নিতে হবে। এক্সট্রা কাপড়গুলো থাকলে একটু সমান করে থেকে, এখানে একটু বেঁকা ছিল এই জন্য একটু সমান করে নেওয়া হয়েছে। তো হয়ে গেল জামা দিয়ে জামার মাপ হয়ে গেছে। তো এখন আমি দেখাবো হাতা। আসলে হাতার ভিডিওটা আমি আগে করেছিলাম, হাতাটা মানে উপরেই কাটা হয়েছিল, তো তখন আমার বাচ্চারা বেশি বিরক্ত করছিল, তো এই জন্য আমার ভিডিওটা করতে একটু সমস্যা হয়েছিল। তারপর আমি বলে দিচ্ছি, এই হাতার মাপ যে কাপড়টা থাকে আলাদা, তো সেটাকে চার ভাঁজ করে নেওয়া হয়েছিল। নেওয়ার পর তাকে একদম বগলের নিচে একটা দাগ দেওয়া হয়েছে, আর একদম নিচ পর্যন্ত দাগ দেওয়া হয়েছে, যত পর্যন্ত হাতাটা রাখা হবে। তো বগলের নিচ থেকে ধরে একদম নিচ পর্যন্ত, বগলের নিচ থেকে ধরে একদম হাতা পর্যন্ত মানে কতটুকু নেওয়া হবে এই অনুযায়ী আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে বগলের নিচ থেকে ধরে একটা রাউন্ড শেপ করে একদম হাতা পর্যন্ত আসছে। তো হাতাটা আমি একটু বড় করে রাখবো, তো তার জন্য এই এতটুকুভাবে রাখা হয়েছে। এখানে সেলাই যাবে, তারপরে ভাঁজ যাবে, আবার 1 ইঞ্চি বাড়তি থাকবে, তো সেই অনুযায়ী এখানে দাগটা দেওয়া হয়েছে। তো যতটুকু ছিল অতটুকু নেওয়া হয়েছে। আর যে রাউন্ডটা সুন্দর করে যে কাটা মানে দাগ দেওয়া হয়েছে, তো সেটার উপর দিয়ে কেটে নিতে হবে। তো হাতাটা একদম সোজা, একদম ইজি, এটা কোনো ঝামেলা না। এই যে বগলের নিচ থেকে ধরে মানে উপর থেকে ধরে বগলের নিচ পর্যন্ত কাটবে, এ পর্যন্তই জাস্ট, আর কোনো কাজ নেই। তো এখানে শুধু চার ভাঁজ করে নিতে হবে কাপড়টা, এটাই। তো একটা হাতা উপরে রাখলেই দুইটা হাতা একদম হয়ে যায়। তো এখন এই যে যেটা কাটা হয়ে গেছে, তো সেটাকে একটু রাউন্ড করে শেপ দিতে হবে। তো এই যে এভাবে একটু রাউন্ড করে শেপ দিয়ে গোল করে নিতে হবে। তো কাটলে দেখা যাবে যে এই জায়গাটা যখন বগলের নিচে হাতাটা যখন জোড়া লাগানো হবে তখন একদম ইজি লাগবে, সহজ হবে। তো এই যে এইভাবে রাউন্ড করে দেওয়া হয়েছে, মানে আমাকে যেভাবে আন্টি বলেছে আমি আপনাদের সেইভাবেই বলছি। আমি চাইছিলাম যে আমি নিজে শিখি, আবার আপনাদেরকে শিখে বলে দিই, হয়তো আপনাদের কাছে অনেক কাছে সহজ মনে হবে। এখানে কিন্তু দুইটা হাতে একসাথে কেটে নেওয়া হয়েছে। তো রাউন্ডটা দেখা গেছে যে একটু একটু ব্যাকা হয়েছে, তো রাউন্ডটাকে একটু আরেকটু কেটে একটু একদম গোল শেপ করে নিয়েছে। এই যে তো এখানে একটা কোনার ভিতরে কেটে নিচ্ছে যে এখান থেকে এটা সেলাই হবে। তো আবার এই যে কোনাও একটা তারা এসে কেটে রাখবে। এটা হচ্ছে যার যার আন্দাজ অনুযায়ী যেখানে সে এখান থেকে সে সিলাই শেষ করবে, এখান থেকে সিলাই সে শুরু করবে। তো এটাই ছিল হাতা কাটা, এ পর্যন্তই। আল্লাহ।